দশ বছর প্রেম করে একদিন হঠাৎ শুনি সে নাকি অন্য কাউকে বিয়ে করেছে। ভাবতে পারো, যে ছেলেটা প্রতিদিন বলতো তুই ছাড়া বাঁচবো না, যে ছেলেটা দশ বছর ধরে আমায় ভোগ করলো, সেই ছেলেটাই চুপি চুপি আরেকজনকে বিয়ে করতে গেল। আমি কিছু করিনি তখন, চুপ করে সহ্য করেছিলাম। ভেবেছিলাম তার শুভকামনাই করব, কিন্তু বুকের ভেতর যে আগুনটা জ্বলছিল সেটা আর চাপা দিতে পারিনি। বিয়ের দিন বরযাত্রা থামিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, সবাইকে সামনে বলে দিয়েছিলাম এই ছেলে আমার ছিল, আমায় ঠকিয়েছে। নতুন বউয়ের সামনেও সব সত্যি বলেছিলাম, কারণ আমি বেইমানি করিনি, আমি মিথ্যা বলিনি। সে করেছে, আর আমি শুধু নিজের সম্মানটুকু রক্ষা করেছি। আজকাল অনেকেই বলে মেয়েরা বেশি নাটক করে, কিন্তু বিশ্বাস করো, যেদিন কারো চোখের সামনে তার স্বপ্ন ভেঙে পড়ে সেদিন সে শুধু নাটক না, পুরো দুনিয়াকে কাঁপাতে পারে। তুমি কি কখনো কাউকে চোখ বুজে বিশ্বাস করেছিলে আর সে তোমাকে ছেড়ে গেছে? তাহলে কমেন্টে লিখে জানাও, কেউ না কেউ তোমার অনুভূতিটা বুঝবে।